এই যে দেখুন কত মাছ দেখছেন, এই যে সেই মাছ না, এই যে দেখেন একবার অনেক মাছ। কি মাছ, ট্যাংরা মাছ না আব্বা? এই যে দেখেন আমরা সব এই জায়গা সব চাচা ভাইস্তে ভাই, এই যে এটা হলো ভাইগনা, ওটা হলো কাকা, এটা হলো ভাই। আমরা এই যে দয়ার কোনাতে এসে মাছ মারছি দিনের বেলা। এই দেখেন একটা বোয়াল দেখেন, দেখছেন এই যে বোয়ালটা, এই যে ট্যাংরা মাছগুলো বাইদে আছে দেখেন কত, এই কত মাছ এভাবে আমরা ফালায় ফালায় ছাইড়ে দিই।
জাল পাতে শুয়ে।
এই বাইদে গেছে, এক হাতে ছাড়ানো যায় না। এই যে দেখুন,
দেখি। বকুল দেখি হাঁটো।
গ্রামে থাকলে মাছ মারার ভিডিওটা আপনারা বেশি দেখতেছেন, বেশি শেয়ার করতেছেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। তা আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। গ্রামে নেটের প্রবলেম, আপনার কারেন্টের প্রবলেম, এগুলা তো মনে করেন আপনারা বুঝতে পারতেছেন না, কারণ আমার গ্রামের কি সমস্যা আমি জানি, আমার ভিডিওগুলো আপডেট দিতে পারতেছি না। তো এরকম মাছের ভিডিও যে আপনারা এত সুন্দরভাবে দেখতেছেন, একটা ভিডিও অলরেডি মনে করেন যে আপনার 5000, 7000, 10,000 ভিউ হয়ে যাচ্ছে। তা আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। এটা যাচ্ছে দেখেন কত কত স্পিডের, এই দেখছেন অনেক অনেক সুন্দর একটা নৌকা। মাছ মারার বাহিনীগুলো সেই পাশা মেরে এখন মাছ মারা লাগে, নাইলে বলে মাছ চলে যায়। এই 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 দেখেন মাছ মারার সিস্টেম। আমি মাতাতলে এদিক নাই। এই যে দেখুন কি মাছ ভিজছে, কাঁকড়া।
কি ঘুমাতে ঘুমাতে কি টোকা লেগে গেল নাকি? ডালে বাড়ি দে।
এই যে গুঁসি,
ইটে গেল ওটা ইটে দিছে।
ট্যাংরার মাছগুলো এখন বেশি পাইলে ভরে গেছে। এই যে
এই সান্দা, এই সান্দা, এই সান্দা। তোরা বল সান্দা।
কতটি পাচ্ছ?
এটি কি আবার প্রথম কান?
সেই বুদ্ধি। এই জায়গায় মাছ আছে কম ভিড়ছে।
ধরে মাছ খেয়ে ভর্তি মারছে।
এই জায়গার পানি কখনো শুকায় না, পানি কমে কিন্তু পানি শুকায় না। ওই যে দেখো চরম মাছ, যা সামনে যা, সামনে যা, সামনে যা, এদিকে লে। এই যে মাছ, এই যে জমি বান্ধা মাছ। এই মাছ ভালোই আছে। এদিকে কুশ নাই। কি এটা রে? কুশাইল কুশাইল কুশাইল। হ্যাঁ, মানে সোনার রিং।
লাগাইলে হবি।